জলশক্তি দপ্তরে কর্মী নিয়োগ স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে আজকে দেখে নিন আবেদন পদ্ধতি এবং কীভাবে আবেদন করবেন, কী কী কোয়ালিফিকেশান লাগবে জলশক্তি দপ্তরে আবেদন করবার জন্য, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব বয়স সীমা এবং বেতন। এক নম্বরে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করবার জন্য চাকরি প্রার্থীদের বয়স অফিসিয়াল Notification নিয়ম অনুসারে হতে হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন। দুই নম্বর বলা হয়েছে এই পদে যাচাই করেন যাচাই করবার পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পনেরো হাজার টাকা করে এখানে বেতন দেওয়া হবে। এবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগবে জলশক্তি দপ্তরে আবেদন করবার জন্য। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে এই পদে আবেদন করার প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চান্ন শতাংশ নম্বর সহ গ্র্যাজুয়েশন পাশ করা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে আর সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিয়ে আপনাদের নিজেদের দায়িত্বে দেখতে হবে। এটা হচ্ছে জলশক্তি ইন্টার্নশিপের মাধ্যমে চাকরি দেওয়া হচ্ছে। এবার বলা হয়েছে এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে। এখানে একটা ওয়েবসাইটের নাম আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে ক্লিক করলে এই পোর্টালে যাওয়ার তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজেদের দায়িত্বে আপনারা আবেদন করবেন। এইবার এখানে বলা হচ্ছে কিভাবে আপনারা এই ফর্মটি আবেদন করবেন। এক নম্বর বলা হচ্ছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দুই নম্বর, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপরে নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজে স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে পাঁচ নাম্বার বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখুন এবং যাচাই করে তবেই নিজের দায়িত্বে আপনারা আবেদন করুন। এবার আমরা দেখব নিয়োগ প্রক্রিয়া। উল্লেখিত পদে আবেদনকারীর উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদনে প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। এখানে উপযুক্ত যোগ্য সম্পন্ন প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউ এবং স্নাতকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে আপনাদের এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। আরও ভালোভাবে জানবার জন্য আপনারা ওই Notification দেখতে পারেন। এবার আমরা দেখব এখানে গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন করবার তারিখ এখানে শুরু হয়েছে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। আবেদন করবার শেষ তারিখ পঁচিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাইয়ের পঁচিশ তারিখ পর্যন্ত এটা আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।